আমরা রেডি হয়ে গেলাম, এখন আমরা যাবো ঘুরতে শুভ আকাশকে নিয়ে। চলো যাওয়া যাক। সাথে পাপিয়া, আর পাপিয়ার এটা চুনুমুনু ম্যাক্স। ম্যাক্স ওকে নিয়ে যাবি? ওকে বলে নিয়ে যাবে। মাথা। তো চলো যাওয়া যাক। দরজাটা বন্ধ করে দে।
হ্যাঁ ভিডিও।
ওরা তো আগে আগে যাচ্ছে, পাশে শুভ আছে।
নাও মা, আমি আগে।
পাপিয়া আর আকাশ সাথে সাথে যাচ্ছে।
আরে
হাঁটতেই আসি হাঁটতেই আসি, কোথায় যাবো তাও জানি না। আর পাপিয়ার তো এই নিয়ে আসছে একে, সবাই দেখতেছে। খুব সুন্দর একটা মন্দির, মন্দিরটা এখন বন্ধ। চূড়াটা একদম সামনে আমরা ট্রেনে যেদিন আসছি সেদিন দেখলাম কত চা বাগান, মানে একটা ফটো তুলে ভালো হতো। যাই হোক, চলে আসি, ট্রেনে নেবো।
ওই দেখো সামনে দেখো কত লাইন।
কি সুন্দর রাস্তাটা। এখানে আছে অল্প ছোট ছোট, বুঝছো? হলো ছোট্ট মতো চা বাগান, ওইদিকে আরো আছে চা বাগান।
এই যে এই গাছটা কাটু।
ও ছিঁড়ছে রে, এই যে আগলিগুলা ছিঁড়ে, এই যে আগারগুলা নাই তাই না পাপিয়া? আগারগুলা নাই, আগারগুলো সব ছিঁড়ছে। এই দেখো সব ছিঁড়ছে চা, এই যে আগার আগার।
কিন্তু অনেকদিন ভাবো না যে এগুলো এক মাসের মধ্যে এত বড় হয়েছে। এগুলো কিন্তু
তাই তো দেখো একদম চা বাগানে চলে আসছি আমরা। চা বাগান শিলিগুড়ি আসছে, চা বাগানে আসবো না তাই কখনো হয় বন্ধুরা? যেহেতু আসছি এত কষ্ট করে, তো চা বাগানটা একটু ঘুরে গেলাম। খুব সুন্দর। ওদিকে যাবো না, ওদিকে কুকুর শুয়ে আছে, মানে ডগি এসেছে, এবারে ডগিকে ধরবে।
এটা বলছি কাঁচা গন্ধ বেরিয়ে গেছে না।
ছিললি কোনো ধরনের এটাকে মেশিনে দেয় দিয়ে তৈরি করে, ঠিক আছে?
না বাবা, কে করছে?
আমি বললাম অল্প অল্প কথা বলতে। আহ কি শান্তির জায়গা, নীরব। বাতাস আসতেছে দূর থেকে, মানে কি ঝোঁকা ঝোঁকা। আর দেখ সামনে আসি, ফাঁকা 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 লাগছে গো। তা আমাদের একটু ঘোরা হয়ে গেল, তো শর্টকাট চলে যাই। একটা ই করি রে পাপিয়া, এই দেখো কি সুন্দর লাগছে গো চা বাগানটা। সুন্দর চা বাগান।
শুধু চা আর চা।
কে কে আসবে চা বাগানে চলে আসো, টাটকা টাটকা চা নিয়ে যাবে। আর এই দেখো ওখানে চা বাগান, ভালো লাগছে। মানে বলবো ট্রেনে তো উঠলাম আমি, উঠে তারপর ভাবলাম যে একটু চা বাগান থেকে ফটো তোলা যেত। তো আমার এত এত ভালো লাগতেছে বলার মতন না। তো এখন ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো। চলো দেখো এখন পাপিয়ার সাথে সাথে ডগিটা দৌড়াচ্ছে। আমরা এখানে একটু বসে হাসা গেছি হাঁটতে হাঁটতে। ওই দেখো কেমন শিকারি পাপিয়ার। এই দেখো কোথায় আছে টমি। ম্যাক্স ওখানে আসবে, ম্যাক্স আকাশের কাছে আসবে।
ম্যাক্স
শুভ তো এই পাশে বসে আছে, বসে গেছে। আমি এখানে বসে আছি। আর দেখো কুকুরের সাথে আয় আয় লাগাচ্ছে। কুকুরটাকে হাঁপসা দিচ্ছে, এত ছোট বাচ্চা কেমন কষ্ট হচ্ছে, একটু জলটা খাইতে লাগে না, আমাদের জলটা সব পাই গেছে, এতটা হাঁটা হচ্ছে। এই দেখো অবস্থা।
পাগড়ি আছে। আরে ও স্লিম ফিগার হয়ে যাবে গা তোর ডগির, এত দূর পাঠাচ্ছিস। এখন বাড়ি যাবো আমরা, চলো যাওয়া যাক বাড়ি। অনেক ঘোরা হলো, তো বাড়িতে চলে আসলাম, মানে ওদের বাড়িতে চলে আসলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তা বন্ধুরা টাটা, গুড নাইট।